বন্ধুরা, আজকে এখন যে ডিজাইনটা দেখাবো ওটা মানে অসাধারণ অস্থির একটা ডিজাইন। আপনি এটা ভিডিওটা দেখেন আর ডিজাইনগুলো দেখেন কি সুন্দর। দুইটা নুপুরের ডিজাইন দেখাবো, মানে দুইটা নুপুরের মানে অস্থির, এক কথা বললে অস্থির, খুব আনকমন একটা ডিজাইন। দেখেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নুপুরটা দেখেন খুব সুন্দর আনকমন, দেখেন মানে এক কথায় অস্থির ডিজাইনগুলো দেখেন, একবারে স্যাম্পলের মাঝে ডিজাইনগুলো মানে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো দেখেন। আমি একটু লাইট ধরালাম, দেখেন লাইট ধরানোর পরে আরও এবং এগুলো হচ্ছে চাঁদির উপর নুপুর, কন্টিনিউ চিক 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 করবে, এগুলো কখনো কালো হবে না। খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন নুপুরগুলো দেখেন। এই যে আর একটা নুপুর, খুব সুন্দর একটা ফুল নুপুর। এই যে নুপুরটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন এটা পার মাঝে ফুটটা থাকবো, দেখেন আপনি উল্টা লইছে, এই যে দেখতে পাচ্ছেন শালার অস্থির ডিজাইন, মানে গ্লেসের চিক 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 করতেছে। আসলে মোবাইলের ক্যামেরাতে বাস্তবে প্রচুর, আমি লাইটটা একটু অফ করে দেখেন কি বলবো, এটা প্রচুর পরিমাণে গ্লেস। এটা আসলে হাতে আপনি যদি বাস্তবে দেখেন তো আপনার মনে হচ্ছে যে এই মুহূর্তে নিয়ে যাই।